দেবরের বিরুদ্ধে থানায় লিখিত মামলা দায়ের করল বৌদি। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 1 নম্বর ওয়ার্ডের রঞ্জন সরকারের ছোট ছেলে অমিত সরকার ওরফে জয়ন্ত তার বৌদি এবং ভাতিজার নাম রেশন কার্ডে নথিভুক্ত করতে তার নিজের আধার কার্ড দিতে অস্বীকার করেছে বারবার। ফলে তার বৌদি এবং ভাতিজা বেশ কয়েক মাস ধরে রেশন কার্ডে নাম নথিভুক্ত করতে পারছে না। রেশন কার্ডের কথা অমিত সরকারকে জিজ্ঞেস করলে তার বৌদিকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, এমনকি এই ব্যাপারে বেশি বাড়াবাড়ি করলে তার ইজ্জত লুট করবে এবং খুন করার হুমকি প্রদান করে বলে অভিযোগ বৌদি। এই অবস্থায় ওই গৃহবধূ শুক্রবার বিকেলে আমতলী থানায় অভিযুক্ত দেবর অমিত সরকার ওরফে জয়ন্তের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ ওই গৃহবধূকে আশ্বাস দিয়েছে, বিষয়টি তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে অমিত সরকার ওরফে জয়ন্তের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করবে।
এটা বিগত অনেক দিনের ঘটনা হয়, কিন্তু ইদানিং এর ঘটনা হয়েছে আমার বাচ্চার নাম আর আমার নাম রেশন কার্ড, শ্বশুর বাড়ির রেশন কার্ডে তোলার লাগিয়া রেশন কার্ড আর সবার আধার কার্ডের জেরক্সের দরকার আমার। তার কাছে আধার কার্ড জেরক্সের কপি চাইলে, রেশন কার্ড চাইলে 3 মাস ধরে ঘুরতেছে, আমরা দেয় না। তারপরে গত 2-3 দিন আগে কোয়ার পরে শ্বশুরের রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স, শাশুড়ির আধার কার্ডের জেরক্স দিছে, কিন্তু দেওরেরটা দেয় না। দেওরেরটা দেওয়ার কথাগুলো রাস্তায় রাস্তায় ঘুরাইবো, কোনোদিনও দিত না, বা এত বিশ্রী বিশ্রী ভাষা আমারে বকাবাদ্য করে যে আমি মুখে প্রকাশ করতে পারতাম না। মানে এটি কইলে মানে কয় আর কি যে আমার সম্মান নষ্ট করবো। বিভিন্ন অঙ্গি ভঙ্গি মানে দেখায় আমারে কয় যে প্রকাশ্য দিবালোকে হে আমারে খুন করে জেলো যাইবো গা। চাম্পামুড়া বলে এমন এক ঘটনা হইছে যে কাইটটা জেলো গেছে গা, হেও আমারে কাইটটা জেলো যাইবো। আমার দেওর ভালো নাম অমিত সরকার আর বাড়ির ডাক নাম জয়ন্ত সরকার। রাবার বাগান কাটে, নিজের অটো আছে, অটো চালায়। বাড়ি কাঞ্চনমালা ফুলবাগান। বাবার নাম রঞ্জন সরকার। হ্যাঁ, এখন চাইতেছি যে আমার রেশন কার্ডে আমার আর আমার বাচ্চার নাম তোলার লাগে আমি যাতে ডকুমেন্টসটি আমারে দেয়। আমার নাম পূরবী দে।
জানা গেছে, এর আগেও একইভাবে গৃহবধূ তার দেওরের বিরুদ্ধে একই অভিযোগ এনে আমতলী থানায় লিখিত আকারে মামলা করেছিলেন। কিন্তু পরে অভিযুক্ত অমিত ওরফে জয়ন্ত আমতলী থানায় তার বৌদির পায়ে ধরে ক্ষমা চেয়ে বিষয়টি মীমাংসা করেছিল, কিন্তু তারপরেও সে নিজেকে শোধরায়নি। এইবার অমিত সরকার ওরফে জয়ন্তর বিরুদ্ধে আইনি বিচার চেয়ে থানায় লিখিত মামলা দায়ের করলেন বৌদি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.